আসসালামু আলাইকুম সুপ্রিয় সিলেট বোর্ডের 2025 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকের কৃষি শিক্ষা পরীক্ষা অনেক বেশি ভালো হয়েছে। আজ আমি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান নিয়ে হাজির হলাম। তোমাদের যে সেটই আসুক না কেন, এই সেটের প্রশ্নগুলো তোমাদের প্রশ্নের সাথে মিলাবা, অর্থাৎ খুঁজে বের করে মিলিয়ে উত্তরগুলো দেখবা যে কয়টা হয়েছে, আর সর্বশেষে বলবা যে আমার এই কয়টা কারেক্ট হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু একের উত্তর হচ্ছে ঘ, আটের উত্তর হচ্ছে ঘ। অবশ্যই প্রশ্নগুলো পড়বে, জাস্ট প্রশ্নগুলো, নাম্বার নয়, হ্যাঁ 9 নম্বর 2 নম্বর এগুলো না, জাস্ট প্রশ্ন পড়ে উত্তর মিলাবা। তারপর তিনের উত্তর হচ্ছে ক, তারপর চারের উত্তর হচ্ছে ক। এখানে 10 11-র উত্তর দিতে হবে হচ্ছে এই যে এখানে যেটা আছে উদ্দীপক দেখে, 10-এর উত্তর ঘ, 11 এর হচ্ছে খ, চারের উত্তর ক, পাঁচের হচ্ছে খ, তারপর ছয়ের হচ্ছে ক, দেন 12 এর উত্তর হবে ঘ, সাতের উত্তর হবে খ। কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা অ্যাপটা ইনস্টল করবা। অ্যাপের মধ্যে নেক্সট যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার সাজেশনগুলো পেয়ে যাবা। গাইড সেকশনে গেলে নির্দিষ্ট বিষয় আছে, বিষয় ক্লিক করলে সাজেশন পাবা। 13 নং ও 14 নং এর দেখো, 13 এর উত্তর হচ্ছে ঘ, তারপর 14 এর উত্তর হচ্ছে ক, 19-এর উত্তর গ, 20-এর উত্তর হচ্ছে খ, 21 গ নম্বর, 22-এর হচ্ছে ক, তারপর 23 ও 24, 23-এর হচ্ছে ক, 15 এর ক, তারপর 16 এর হচ্ছে খ হবে, 17 এর ক হবে, 24-এর হচ্ছে ঘ নম্বর হবে, 25-এর হবে গ, 17 ক, 18 খ। তোমরা কিন্তু প্রশ্নগুলো পড়বে আর উত্তরগুলো তোমাদের প্রশ্নের সাথে মিলাবা, নাম্বার ধরে ধরে মেলানোর দরকার নাই। তো শিক্ষার্থীরা ভালো থাকবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।